ভালো, মাশাল্লাহ, ভালো।
এখন পর্যন্ত কতগুলো ভোট?
হ্যাঁ, এই জীবনে বহুত দিছে তো হিসাব নাই।
আনুমানিক কতগুলো?
হ্যাঁ,
আপনি আপনার কত বছর থেকে শুরু করে ভোট দিয়েছেন?
এ সময় তো এরকম আসেন না, গণভোট আসে না।
এই গণভোট কিরকম দিতেন আমার কাছে একটু বলুন তো।
গণভোট দিচ্ছে ভোট, যেমন ওই মহিদুলে ভোট দিলাম।
মুখে মুখে ওইটা একটু বিশ্লেষণ করে বলেন যে আমরা এইরকম এইরকম ভোট দিতাম, এরে এরে ভোট দিছি গণ,
হ্যাঁ হ্যাঁ,
এটা একটু বলেন, খুলে বলেন।
মানুষের কি বেশি যাকে সমর্থন করতো
গণভোটটা কিরম হইতে একটু বুঝেই কন, আমরা তো আর দেখি নাই গণভোটটা কিরম হইতে।
গণভোট লোক ঢুকে গেছে, অফিসার বইয়ে রয়েছে, তারপর ওই প্রার্থীরা বইয়ে আছে কাতার দিয়া, এক কার ভোট দেবেন, যেমন প্রথমবার মাস্টার অথবা মীর মুজাহার আলী, এরকম ভাবে ভোট হয়েছে।
জবানবন্দি নিতে
যে সব থেকে বেশি সমর্থক পাইতে সে নির্বাচিত হইতে।
হ্যাঁ
মৌখিকভাবে স্বীকৃতি নিয়ে তাকে
হ্যাঁ,
আগেরকার ভোট আর এখনকার ভোটের মধ্যে পার্থক্য কিরকম?
আপনি কি আপনার মাদকাসক্ত স্বজনকে নিয়ে চিন্তিত? তাহলে আজই যোগাযোগ করুন পটুয়াখালী মাদকাসক্ত চিকিৎসা সহায়তা ও পুনর্বাসন কেন্দ্রে, পল্লী বিদ্যুৎ সংলগ্ন স্বাধীনতা সড়ক, পটুয়াখালী।
এখনকার ভোট তো কঠিন।
কিরকম?
যেমন ভোগতেও সমস্যা, ভোট দিতেও সমস্যা, সব কিছু লিপিবদ্ধ করা হয়। এরপরে টিপ সই তো না, টিপ লওয়া হয়, লইয়া এরপরে আবার ওই জায়গায় কাগজ দিয়া বাক্সের ভিতরে ফালানো হয়।
সঠিক জায়গায় আবার সিল মারতে হয়।
হ্যাঁ, সঠিক জায়গায় সিল মারতে হয়। যেমন মোরগ মার্কা, ওই চশমা মার্কা, তারপরে কলম মার্কা, এরকম ভাবে ওদের উপরে সিল দিতে হয়, মাকড়ার উপরে।
এই যে ভোটের পরিবেশ কেমন, আপনি ভোট দিয়ে খুশি কিনা?
হ্যাঁ, মাশাল্লাহ খুশি,
পরিবেশ কেমন লাগবে?
খুব ভালো লাগে।